দিতে পারছেন? পারেননি। ভোটের ভোটের তার স্লোগান ছিল, আমার ভোট আমি দেব, আপনার ভোট আমি দেব, সবার ভোট আমি দেব, দিনের ভোট রাত্রে দিব, এটা হচ্ছে তার স্লোগান। কিন্তু আপনাকে এই স্লোগানের সাথে বিশ্বাসী? এখন আমরা আল্লাহ যদি আল্লাহ যদি কবুল করেন, বাংলাদেশে আগামীতে যখন ইলেকশন হবে, সেই ইলেকশন এমন ইলেকশন হবে যে ইলেকশন আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। আপনার পছন্দ হিসেবে প্রার্থীকে আপনি ভোট দিতে পারবেন। আপনাকে কেউ জিজ্ঞেস করবে না, ভাই ব্যালট পেপার ওই পর্দা নিয়ে যান, ওখানে বলছে পর্দাতে ভোট গেছেন তো ভালো করতে, ভোট আমার সামনে দেন। যারা ভোট দিতে গেছে ওরা বলছে ভোট দিতেছে তার সামনে, তাহলে কি হলো? ওটা সামনে গেলে আমি যে কাকে ভোট দিতে চাই, আল্লাহ তাআলা ভোট আমরা কি দেখি? ভোট দেখা যায়? আপনি ভোট দিয়ে যাচ্ছেন, ভোট দিতে যাচ্ছেন, আপনার হাতে হাতে পায়ে কোথাও কি ভোট এটা দেখা যায়? ভোটটা কি? ভোট হলো আপনার রায়। ভোটটা কি আপনার? আপনার সামনে দুইজন প্রার্থী, একজন প্রার্থী নামাজি, আর একটা প্রার্থী বেনামাজি। একটা আল্লাহর দিন কায়েম করতে চায়, আর একটা মানুষের তৈরি আইন কায়েম করতে চায়। আল্লাহ তাআলা তাকায় দেখেন, আমার বান্দা দেখি কাকে ভোটটা দেয়, আমার বান্দা দেখি কাকে ভোট দেয়। তখন আপনি দেওয়ার সময় বেনামাজির পক্ষে দিয়ে দিলেন, আল্লাহ তাআলা দেখেন না? আর আল্লাহকে আপনি বলেন আল্লাহর কাছে ইনসাফ চান, চান না? আর বলেন আল্লাহ সাল্লাহ হাকামাল হাকিমিন, আল্লাহ হাকাম, আল্লাহ বিচার করবে তো বিচার জন্য আপনি কি ইনসাফ করছেন? বলে যে ভাই আমি তো ওয়াদা দিছি, কার সাথে? অমুক ভাইয়ের সাথে। তুই ওয়াদা দিছেন, এর আগে আপনি কারোর সাথে ওয়াদা করেন নাই? আমরা কি রুহের জগতে আল্লাহর সাথে ওয়াদা করে আসি নাই? রুহের জগতে আল্লাহ আল্লাহ তাআলা সকল মানুষকে একত্রিত করে বলছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি তোমাদের রব। আমরা বলছিলাম কালু বালা, আল্লাহ আপনি আমাদের রব। কিন্তু এখানে আসার পরে ভুলে গেছি। আপনি এখানে বলেন যে আমি অমুক ভাইয়ের সাথে ওয়াদা করছি, অমুক ভাইয়ের আগে আপনি সৃষ্টির আগে আল্লাহর সাথে ওয়াদা করে আসছেন। এখানে যতদিন থাকবেন আল্লাহর বিধানের উপর থাকবেন, আল্লাহর বিধান মেনে চলবেন, আল্লাহর বিধান কায়েম করতে যারা চায় তাদের পক্ষে থাকবেন, আল্লাহর বিধান যারা কায়েম করতে চায় তাদেরকে ভোটাধিকার দিয়ে ম্যান্ডেট দিয়ে নির্বাচিত করবেন। এই ছিল আপনার ওয়াদা, সেই ওয়াদা আপনি ভুলে গেছেন। আল্লাহর সাথে মুনাফিকি হচ্ছে, জান কিছু বলে যান, আর মানুষের সাথে তো বলেন ভাই আমি তো একজনের সাথে ওয়াদা করছি, কিসের ওয়াদা করেন আপনি? সময় তো ভাইরা, বাংলাদেশে হাসিনা কি কি করছে সেদিন এক ভাই মহিলা মনে হয় সম্ভব হলো যে দ্রব্যমূল্য, দ্রব্যমূল্য জানেন না কেন? দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি কেন আপনারা জানেন না? কি ইউনূস কি ডাকাতি করে টাকা আনিয়ে দিবে? আপনাদের সকল ব্যাংক খালি করছে শেখ হাসিনা। বাংলাদেশের জাতীয় পর্যায়ের এক লিডারের নাম আমি বলি, আমির হোসেন আমিনের নাম শুনছেন? বাংলাদেশের আওয়ামী লীগের জাতীয় লিডার, তাকে সে নগদ টাকা দিয়ে জাজিম বানায় ঘুমাইতো, পাঁচ কোটি টাকা তার জাজিমের তলে পাওয়া গেছে। এত বড় একটা জাতীয় পর্যায়ের লিডার, সে টাকাটা ব্যাংকে রেখে, টাকাটা ব্যাংকে থাকলে তার টাকা থাকতো না, তো এইভাবে নিজের বালিশের নিচে, নিজের বেডের নিচে রাখতে হবে, এটা কি? তার এ বিচারে হওয়া জেল মানে তাকে তো ফাঁসি লটকায় ফাঁসি দেওয়া দরকার। সারা দুনিয়ার মানুষকে ডেকে দেখো বাংলাদেশের সম্পদের, জাতির সম্পদ টাকা কি এগুলো তার আব্বার টাকা, শেখ হাসিনার টাকা, শেখ হাসিনার আব্বার টাকা, এই দেশের জনগণের টাকা নয়।
সে টাকাগুলো যখন তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার দরকার ছিল, দেখো ভবিষ্যতে কেউ যদি এরকম আকাম করো তার জন্য এই শাস্তি। সময় তো ভাইরা, আমাদের বয়স তো কম হয়নি, বাংলাদেশ আমাদের প্রাণপ্রিয় মাতৃভূমি। স্বাধীনের আগের কথা তো আপনাদের জানাই আছে, আছে না? আমরা মনে করছিলাম, আমাদের কাছে কথা ছিল যে কর্ণফুলীতে কাগজ তৈরি হয়, এই কাগজ ঢাকা পাকিস্তান যায়, পাকিস্তান থেকে সিল মেরে আসলে পঞ্চাশ পয়সা দিয়ে আমাদের কাগজ কিনতে হয়। আমরা এই জন্য পাকিস্তানের বিরুদ্ধে আন্দোলন করছি, মিল কারখানা এটা সেটা বহু আমাদের উপর জুলুম করছে, জুলুম করছিল। সেই জুলুম থেকে বাঁচার জন্য আমরা আন্দোলন করছিলাম। আমরা মনে করছিলাম বাংলাদেশ স্বাধীন হবে, স্বাধীন হওয়ার পরে বা নদীমাতৃক এই দেশের নদী দিয়ে সাগর কলা ভেসে ভেসে যাবে, আমরা নিয়ে নিয়ে খাবো। কিন্তু সেই স্বাধীনতাকে আমরা পেয়েছি। স্বাধীন আজকে চুয়ান্ন বছর পর যদি আমরা চিন্তা করি স্বাধীনতা, আমরা এরকম চুয়ান্ন স্বাধীনতা পেয়েছি। আমার ছেলে, আমার ভাই যদি বাংলাদেশ